যারা আসলে একটু বড় সাইজের পাঞ্জাবি চাচ্ছেন 46 আপ টু 48 পর্যন্ত, তারাও কিন্তু আমাদের কাছে কারচুপির এই পাঞ্জাবিগুলো পাবেন। খুবই দেখেন কত চমৎকার, হ্যাঁ
এটার কাপড়টা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন, গেটটাও দেওয়া আছে।
অস্থির। এই প্রোডাক্টগুলো গরমে আসলে পরবেন। এসিড ওয়াশ আছে, টাই ডাই আছে, সকল ধরনের প্রসেসের প্রোডাক্ট আমাদের কাছে রাইট now available আছে। চাচ্ছেন ড্রপ শোল্ডারের মধ্যে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো আসবে মাত্র হচ্ছে 350 মাত্র, ইয়েস।
350 মাত্র।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে। আমরা জাস্ট কিছুদিন আগে পাটন ফেব্রিকেশনের এগুলো আপ টু 38, অনেক কমফোর্টেবল।
এগুলো অনেক কমফোর্টেবল।
দেখেন গরমে সেই আরাম পাবে। যেহেতু রকিসটা সবচেয়ে ট্রেন্ডিং বাজারে, সবাই রকিসটাকে খুব বেশি পছন্দ করে ফিটিং কোয়ালিটির জন্য। এই যে ডেনিমটা দেখেন, ধরে শপিং করতে আসতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, গ্রুপ ধরে ইনশাল্লাহ শপিং আসতে পারবেন।
জি, 3 পিস মাত্র 1000 টাকা।
এই পোলোগুলো চান, এগুলোর মধ্যে হিউজ কালেকশন পাবেন। চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আসলে মানে মাথা নষ্ট। হ্যাঁ, এই কালারগুলো খুব ট্রেন্ডিং, Remi cotton, right.
এগুলো কি Remi cotton?
এটা মাত্র 600 টাকা। হ্যালো গাইস, আমি আছি আইকন শপারের রাকিব খান। আজকে কিন্তু আপনাদের জন্য একটা বিশাল অফার আছে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকবে স্বপ্নিল ভাইয়ের ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন যে স্বপ্নিল ভাইয়ের ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্টে আমাদের আইকন শপারের তেজগাঁ নাবিস্কো ব্রাঞ্চে অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট পাবেন। সেটা আগামী নেক্সট 7 ডেজ ব্যাপী ইনশাল্লাহ। যেহেতু সামার সিজনে আমাদের সকল ধরনের প্রোডাক্ট রেডি আছে। এর পাশাপাশি আমাদের জিন্স, টুইল, আমাদের কার্গো প্যান্ট, আমাদের টি শার্ট, পোলো শার্ট, পাঞ্জাবি, সামনে ঈদ কিন্তু চলে আসতেছে। সো ঈদ উপলক্ষে কিন্তু ঈদের অনেক আয়োজন আপনাদের জন্য থাকবে। সো সব আয়োজনে আপনি যদি গ্র্যাব করতে চান এই স্পেশাল সকল প্রাইস, তাহলে অবশ্যই আমাদের তেজগাঁ নাবিস্কোর এই ব্রাঞ্চে আসবেন। পাঞ্জাবির এই কর্নারে কিন্তু আপনারা হিউজ পাঞ্জাবি পাবেন।
ভাই আমাদেরকে তাহলে কিছু পাঞ্জাবি কালেকশন দেখিয়ে দেন।
শিওর শিওর শিওর, অবভিয়াসলি আমি আপনাদেরকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই।
হ্যাঁ,
যারা আসলে একটু বড় সাইজের পাঞ্জাবি চাচ্ছেন 46 আপ টু 48 পর্যন্ত, তারাও কিন্তু আমাদের কাছে কারচুপির এই পাঞ্জাবিগুলো পাবেন। খুবই রিজনেবল প্রাইসে পাবেন সুলতানের এই পাঞ্জাবিগুলো। এগুলো মাত্র পাচ্ছেন 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা।
মাত্র 600।
হ্যাঁ, এটা পাচ্ছেন এক্সেল সাইজের, বিভিন্ন বিভিন্ন সাইজের আছে, একটু সময় নিয়ে আসতে হবে।
এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে দেখেন।
সলিডের মধ্যে আছে, ফেব্রিকের ডিজাইনের মধ্যে আছে, হ্যাঁ তারপর হচ্ছে আপনার কটনের মাঝে আছে এই পাঞ্জাবিগুলো। তারপর হচ্ছে যে আপনার খুব ট্রেন্ডিং, হ্যাঁ ফেব্রিক ডিজাইনের মাঝে কলার এবং কাফে কিন্তু এই যে এমব্রয়ডারি করা, আর এগুলো কিন্তু খুব ডিজিটাল এমব্রয়ডারি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো পাবেন।
এই পাঞ্জাবিটা দেখাবেন তো, দেখে তো, এটা ইন্ডিয়ান পাঞ্জাবি।
মানে এই পাঞ্জাবিটা না, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান ফেব্রিকেশন থেকে শুরু করে সবকিছুই। বাট এখন ইন্ডিয়ান স্টক সব ক্লোজ। এখন আমরা পাকিস্তানি কিছু ট্রেডিশনের দিকে ইনশাল্লাহ আস্তে আস্তে যাচ্ছি, কারণ ক্রেতাদের চাহিদা, রুচির পরিবর্তন সবকিছুর উপর ডিপেন্ড করে। এটা মাত্র 600 টাকা।
কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600।
600 টাকা এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আপনার জন্য।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর পাঞ্জাবি।
এগুলো আছে খুবই হাই কোয়ালিটি ফুল পাঞ্জাবি। পাঞ্জাবির আরো অনেক কালেকশন আছে, একটু সময় নিয়ে সবাই যদি আমাদের পুরো ভিডিওটা আজকে দেখেন তাহলে না, কিছু কিছু কালেকশন আমি জাস্ট একটু দেখাই।
আমরা তো আর এত কালেকশন দেখাতে পারবো না, জাস্ট টাচ আপ করে দিচ্ছি।
এভাবে দেখেন কত চমৎকার একটা পাঞ্জাবি, হ্যাঁ, সলিডের মাঝে কলার ডিজাইন, এটা ভাঙচুর নতুন ডিজাইন, এইবার ঈদে খুব ভাইরাল যে ভাঙচুর ফেব্রিকেশন।
এই যে এই পাঞ্জাবিটা দেখেন, এটাও নাইস, সলিডের ভিতরে হোয়াইটের ভিতরে পাঞ্জাবি আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হিউজ, আমাদের এখানে খুবই কস্টলি পাঞ্জাবিও আছে, ভালো ভালো কোয়ালিটির খুব দামি দামি পাঞ্জাবিও আছে, টি শার্টের মধ্যে কালেকশন আছে।
ভাঙচুর স্টাইলের ভিতরে পাঞ্জাবি।
যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন, ড্রপ শোল্ডারের মধ্যে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো আসবে মাত্র হচ্ছে 350 মাত্র, ইয়েস।
350, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছি।
সো এগুলা মানে আনবিলিভেবল প্রাইস। ঈদের সময় আপনি এই ধরনের শপিং করা এটা ফ্যান্টাস্টিক একটা অফার। সো এই ধরনের সুন্দর অফারগুলো যদি গ্র্যাব করতে চান, রায়ান গ্র্যাব করতে চান, তাহলে অবশ্যই আসবেন। আমি আপনাকে আরেকটা স্পেশাল অফার দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবিগুলো, হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো মানে একেবারেই এত রিজনেবল, জাস্ট 500 টাকা আপনার গ্রাহকদের জন্য, ভিউয়ার্সদের জন্য 500 টাকা।
জি, মাত্র 500। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকায়।
নেক্সট 7 ডেজ আপনাদের জন্য এই অফারটা ইনশাআল্লাহ থাকবে। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার রেখেছি এগুলোর মধ্যে, হ্যাঁ, চয়েস করে শেষ করতে পারবে না।
অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, চলে আসুন।
দেখেন এই কালারটা কি চমৎকার একটা কালার। যদি কেউ আমাদের
যারা গিফট করতে যাচ্ছেন আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে গিফট করতে পারবেন।
মাস্ট ঈদ উপলক্ষে গিফট করতে পারেন। এগুলো কিন্তু মানে সেল আছে বাজারে 1800, 1400, 1600 নিম্নে।
হ্যাঁ, এরকম তো সেল হয়।
এগুলোর মধ্যে কালার আছে, হিউজ কালার আছে, ডিজাইন আছে, রেড আছে, গ্রিন শেড আছে, বিভিন্ন রকম শেডের আছে,
ওইগুলো পেয়ে যাচ্ছি মাত্র 500 টাকায়। এটাও দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
অনেক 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 আছে ইনশাল্লাহ।
ভাই আমাদের কি বিচ ভাইব শার্টগুলো দেখাবেন?
হ্যাঁ, বিচ ভাইব শার্ট এদিকে বেশ কিছু কালেকশন আছে।
যে এখান থেকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো বিচ ভাইব, হ্যাঁ, এগুলো হাফ স্লিভ শার্টের কালেকশন, কালারগুলো চমৎকার। এগুলোও পেয়ে যাচ্ছেন না আমাদের আইকন শপের তেজগাঁ নাবিস্কোর ব্রাঞ্চে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে। আমরা জাস্ট কিছুদিন আগে একটা অফার দিয়েছিলাম যে এই বিচ ভাইবের মধ্যে এগুলো 300 টাকা, হ্যাঁ, এই টাইপের এগুলো এখন হাফ প্রাইসে পাচ্ছেন।
এখন কত ভাইয়া?
সো হাফ প্রাইসে মাত্র 400 সামথিং, হ্যাঁ সামথিং, জি জি, 500-রও কম হয়।
400 সামথিং আসবে আর কি। ওকে,
সো এটা একটা বিগেস্ট অফার আপনার ভিউয়ার্সদের জন্য। সো এই সুন্দর হাফ স্লিভ শার্টগুলা সবগুলোর সাইজ আছে M L XL double XL, চারটা মেজারমেন্টের সাইজ আছে।
এগুলার কি সাইজ আছে?
সাইজ নিয়ে টেনশন করবেন না, জাস্ট সময় নিয়ে শপিং এ আসতে হবে। এই কর্নারে যা আছে, এই কর্নারে যা আছে, হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের কটনের মধ্যে দেখাই, যেহেতু গরম, কটনটা চমৎকার সলিডের মধ্যে।
এখান থেকে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দেন। এটা নাইস, এই শার্টটা সুন্দর দেখেন।
হ্যাঁ, এই কালারগুলো খুব ট্রেন্ডিং, Remi cotton, right, এগুলো রেমি কটন।
এগুলা কি Remi cotton?
আর এগুলোর মধ্যে আছে কিছু ভিসকোস ফেব্রিকেশন মিক্সড, এগুলো আবার পার্টি ওয়্যার হিসাবে আপনার কাস্টমারদের জন্য জাস্ট এসে বলবে যে স্বপ্নিল ভাইয়ের ব্লগ, আপনার কাস্টমারদের জন্য এগুলো সব 550 টাকা করে দিলাম, যান মাত্র 550 টাকা।
550।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, চেকগুলো ভাইয়া, চেকগুলো কত হবে?
এখানের মধ্যে এই যে দেখেন সরবিন্দুর এই শার্টটা, এটা যে চমৎকার স্টিচ আছে, ওয়াও, জাস্ট মানে সেই লেভেলের ফেব্রিক, সুতাটাও দেখেন আটকে থাকে, মানে এত কমফোর্টেবল।
এটা কাপড়টা দেখেন, দেন হচ্ছে ব্যান্ড কলার, সেই লেভেলের একটা ডিজাইন,
এইটা যে পরবে আসলে সে এটার একটা ম্যাসিভ ইউজার হয়ে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ফ্যান হয়ে যাবে।
সো চেকের মধ্যে শার্ট চাইলে চেকের মধ্যে শার্ট আছে, এগুলা বিভিন্নটা বিভিন্ন রকম প্রাইসে, সবই ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পাবে আপনার গ্রাহকরা। তবে 7 দিন অবশ্যই এসে বলতে বলবেন যে স্বপ্নিল ভাইয়ের কথা, হ্যাঁ স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখেছি। তো এখানে
ভাইয়া মানে ভিডিও আপলোড হওয়ার পরবর্তী 7 দিন পর্যন্ত থাকবে।
হ্যাঁ পরবর্তী 7 দিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এখানে হিউজ পোলোর কালেকশন আছে, আপনি একটু পোলোর কর্নারটা একটু দেখান। তবে শার্টের পার্টটা আমি একটু শেষ জি শার্টের পার্টটা আমি একটু শেষ করে দিব।
এখানে প্রচুর পরিমাণে পোলো আছে। জি,
দেখেন এগুলো চাইনিজ ফেব্রিকেশনের মধ্যে, যারা আসলে একটু প্রিমিয়াম লুকস এক্সট্রা অর্ডিনারি নতুনত্ব কিছু চাচ্ছেন তারা মাস্ট বি এই শার্টগুলো নেবেন, কারণ এগুলা আফটার প্রাইস আসবে 2399 থেকে 1200 টাকা অলমোস্ট প্রায়।
এগুলার প্রাইস কত আসবে ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ জি, মানে এই শার্টগুলো রাইট now দুইয়ের নিচে কোথাও পাবে না, কারণ এগুলো এত ইম্পোর্টেড ফেব্রিক।
1200 টাকা মাত্র। সেটাই আমি একটু দেখাই, দেখেন ফিনিশিংটা দেখেন, এখানে সুইংলেস, হ্যাঁ বাটন দেখেন, মেটাল বাটনের ভিতরে হবে, ইম্পোর্টেড শার্ট।
এগুলো সব ইম্পোর্টেড,
এখানে অনেক ভেরিয়েশন আছে, সব দেখানো পসিবল না, আপনারা চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন।
এগুলো সব একসাথে পাবে আর কি। দেখেন কত চমৎকার, হ্যাঁ
এটা কাপড়টা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন, এটাও দেওয়া আছে।
অস্থির। এই প্রোডাক্টগুলো গরমে আসলে পরবেন, বাট মনে হবে কিছু পরেন নাই।
জি
হ্যাঁ হিন্দিতে আমরা একটা ভিডিও দেখেছিলাম, হ্যাঁ যে হাম পারেঙ্গে বাট কুছ নেই পারেঙ্গে, সামথিং এরকম কিছু একটা ডায়লগ থাকবে।
জি ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, এই প্রিন্টের পাশাপাশি আমি এখানে আরো কিছু এক্সপোর্টের শার্টের কালেকশন দেখাই। অ্যালেন সলির আমাদের বেশ কিছু এক্সপোর্টের অথেন্টিক কালেকশন আছে, এগুলা 38 থেকে আপ টু 46 চেস্ট পর্যন্ত আছে। এগুলা হিউজ, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
46 পর্যন্ত এগুলো এক্সপোর্টের ভিতরে হবে,
হ্যাঁ পোলো কালেকশন, যারা চাইনিজ ফেব্রিকেশনের এই পোলোগুলো চান এগুলোর মধ্যে হিউজ কালেকশন পাবেন। চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আসলে মানে মাথা নষ্ট, এগুলোর যে আরাম, ও ফেব্রিকটা যে কি আরাম রায়হান।
আপনারা আসলে সরাসরি দেখে নিতে পারবেন। প্রচুর ডিজাইন, এত কালেকশন আসলে একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না।
হিউজ কালেকশন, হিউজ চেক বলেন স্ট্রাইপ বলেন, অনেক অনেক অনেক। এই যে এগুলা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা চাইনিজ।
আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি আমরা যতটুকু দেখানো যায়। 600, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছি চাইনিজ পোলো শার্ট।
এগুলোর মধ্যে সলিড, আমি একটু দেখাই আপনাকে, সরাসরি একটু দেখাই যদি আপনার গ্রাহকরা পছন্দ করে।
হ্যাঁ, সলিডের ভিতরে কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা আছে, টেক্সচার করা আছে আর কি।
হিউজ হিউজ টেক্সচার করা আছে। আমি আরেকটা স্পেশাল অফার দিয়ে দিই আপনার গ্রাহকদের জন্য। এখানে এক্সপোর্টের বিভিন্ন টি শার্ট আছে, টপ শোল্ডার আছে। এই কালেকশনটা আমি আপনার গ্রাহকদের জন্য মাত্র 400 টাকা দিয়ে দিলাম।
মাত্র 400।
মানে এইটার ফেব্রিকের দামও এর চেয়ে অনেক বেশি, এইটার ফেব্রিকের দামও অনেক বেশি, কিন্তু জাস্ট আপনার গ্রাহকদের জন্য এগুলোর মধ্যেও কিছু বেশ অফার দেওয়া আছে।
হ্যাঁ সেটাই, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছি।
এগুলো আপনি 3 পিস নেবেন 1000 টাকা।
3 পিস 1000।
হ্যাঁ, 3 পিস 1000। সো গ্রুপ ধরে শপিং করতে আসতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, গ্রুপ ধরে ইনশাল্লাহ শপিং আসতে পারবেন।
জি, 3 পিস মাত্র 1000 টাকা।
I hope so যে এগুলো পছন্দ হওয়ার মতো। আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু দেখাই।
টপ সেলিং একটা প্রোডাক্ট, এটার মধ্যে অনেক কালার আছে, প্রত্যেকটাই নেওয়ার মতো ইনশাল্লাহ।
এটা কি ম্যাশ ফ্যাব্রিক?
না, এটা ম্যাশ না, এটা চাইনিজ একটা ল্যাকড়া ফেব্রিক, হ্যাঁ, বাট গরমের সেই আরাম, এটা পরার পর খুব সুন্দর লাগে। এটা আমরা আজকে একটা ফটোশুট করেছি আমাদের পেজে দেওয়ার জন্য। সো টি শার্টের মধ্যে চাইনিজ ভিসকসের এই টি শার্টগুলো পাবেন। এই টি শার্টগুলো খুবই চমৎকার ফেব্রিকেশন।
এগুলা কত হবে ভাইয়া রেটটা?
সব আপনার জন্য যে 7 দিনের যে অফার সেটা ইনশাল্লাহ অ্যাভেল থাকবে।
ওকে,
ওকে, সো এই পাশে আছে,
তো আমরা এখন কিছু ডেনিমও দেখবো আস্তে আস্তে। হ্যাঁ, পুরো সেগমেন্টটা শেষ হলে।
হ্যাঁ ডেনিম অবভিয়াসলি দেখবো। যে ধরনের আমাদের আইকনের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলো নিয়ে কোনো সে নাই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো আসলে এই প্রোডাক্টটা স্পেসিফিকলি আমি নিজে একটা পরি, মানে যখন ঘামাই বাইরে মনে হয় যে ভিতরে ঠান্ডা হচ্ছে। হ্যাঁ, এসি, অনেকে আসলে বাজারে এসি ফেব্রিক বলে চাইনিজ এই ফেব্রিকটাকে, হ্যাঁ এসি ফেব্রিক বলে।
জি,
সো ডেনিম কর্নারে, আমাদের ডেনিম কর্নারে।
তো এখন চলে আসলাম ডেনিম সেগমেন্টে। হ্যাঁ,
সো ডেনিম কর্নারে আপনাকে কি দেখাবো আসলে, আমাদের ডেনিমের তো ক্যাটাগরির অভাব নাই। আমি কিংফিশার রকিশের একটা লাইট ওয়াশ দেখাই, যেহেতু রকিশটা সবচেয়ে ট্রেন্ডিং বাজারে, সবাই রকিশটাকে খুব বেশি পছন্দ করে ফিটিং কোয়ালিটির জন্য। এই যে ডেনিমটা দেখেন, রিপড একটা স্টাইল, চমৎকার একটা স্টাইল। এরকম অসংখ্য স্টাইল আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, ছেঁড়া ছাড়া আছে, বিভিন্ন রকম আছে।
এটা কিংফিশার, এটা হবে কিংফিশার। হ্যাঁ,
এটা হচ্ছে কিংফিশারের,
আসলে এই টাইপের অনেক ডেনিম প্যান্ট আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে সবাই।
অনেক লং হলেও তারপরেও কয়েকটা কাস্টমারকে দেখাতে হবে। হ্যাঁ জি, এই যে দেখেন ব্লুর মাঝে, ইন্ডিগো ব্লুর মাঝে, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, কি স্যাম্পলগুলো আছে। এই প্যান্টটা সুন্দর,
এই যে এই টুইল প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এই টুইল প্যান্টগুলো সবগুলো পাবে।
এখান থেকে একটা খুলে দেখান তো ভাইয়া প্যান্ট।
হ্যাঁ শিওর শিওর অবশ্যই। যে স্পার্টান ফেব্রিকেশনের এগুলো আপ টু 38, অনেক কমফোর্টেবল।
এগুলো অনেক কমফোর্টেবল,
দেখেন গরমে সেই আরাম পাবে। স্টিচ ফেব্রিকেশনটা দেখেছেন, হ্যাঁ চমৎকার।
কালারটা নাইস এই প্যান্টটার। এটার রেট কেমন আসবে,
এটা আসবে মাত্র হচ্ছে 675 টাকা।
মানে আফটার ডিসকাউন্ট?
হ্যাঁ মাত্র 675
তো বুঝতেই পারতেছেন হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা এখনই চলে আসুন।
ইনশাআল্লাহ। সো এই ট্রাউজারের কালেকশন আছে, এই ট্রাউজারগুলো খুবই চমৎকার।
এগুলো রেট কেমন আসবে ভাইয়া? এখানে দেওয়া আছে 990।
হ্যাঁ 400 সামথিং চলে আসে, 500-র নিচে, বিলো 5।
আচ্ছা,
সো এখানে 7 দিন, রাইট।
তবে অফারটা থাকবে মাত্র 7 দিন, এটা রিমাইন্ড রাখবেন। হ্যাঁ, পরবর্তীতে আসলে হবে না।
এই যে না কিংফিশার, এগুলা আমাদের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু পাইকারিও করে থাকি।
এটার ওয়াশটা নাইস।
সো পাইকারিও নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
তারপরে আমাদের এটাও দেখতে পারেন যারা গ্র্যান্ডিং চাচ্ছেন আর কি। হ্যাঁ, গ্র্যান্ডিং এর ভেতরে এই প্যান্টটাও নাইস।
চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, মানে
বিভিন্ন রেঞ্জের কালেকশনগুলো থাকবে।
ব্ল্যাকের মধ্যে আপনি সময় নিয়ে আসছেন।
ট্যাগ প্রাইস থেকে 50% ডিসকাউন্ট হবে আর কি।
সময় নিয়ে আসছেন তাই হ্যাঁ অবশ্যই জানাবেন, কারণ আমাদের এখানে হিউজ হিউজ ক্লায়েন্ট থাকে।
তবে পরিচয় দিতে হবে ভাইয়ার ব্লগ দেখে আসলে, কারণ ভাইয়ারা কিন্তু ব্লগের জন্যই শুধুমাত্র 50% ডিসকাউন্ট রাখছে, আদারওয়াইজ কিন্তু নেই, এর জন্য বলা।
হ্যাঁ, রাইট রাইট, রাইট রাইট, এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা জাস্ট 1300 টাকা।
এই প্যান্ট যারা ব্লু ডার্ক ওয়াশের ভিতরে চাচ্ছেন আর কি, তাদের জন্য এটা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, মানে আনবিলিভেবল এই অফারগুলো কিন্তু আপনাদের জন্যই। সো এরকম অনেক অনেক কালেকশন আছে, ডেনিমের মধ্যে রিপড আছে, সলিড আছে, এসিড ওয়াশ আছে, টাই ডাই আছে, সকল ধরনের প্রসেসের প্রোডাক্ট আমাদের কাছে রাইট now available আছে। ব্ল্যাক আছে, অ্যাশ ব্ল্যাক আছে। সো দেরি না করে আপনাদের সকলকে আসতে হবে। এই পাশে টুইল কর্নার আছে, টুইল কর্নারে কিন্তু টুইলের অনেক প্রোডাক্ট আছে। সো টুইলগুলো আপনাদের সবারই পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ আশা করি। আর ঈদের পাঞ্জাবি তো এবার মিস করবেন না, কারণ ঈদের দুইটা ঈদে তো ছেলেদের দুই রকম পাঞ্জাবি লাগেই। পাঞ্জাবিটা চমৎকার।
জি, এখানে অনেক পাঞ্জাবি আছে, এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
হ্যাঁ
আর ভাই লোকেশনটা আমাদেরকে আরেকবার যদি বলে দেন তাহলে সবার জন্য ভালো হয়।
দেখছেন পাঞ্জাবিটা কত সুন্দর। লোকেশনটা হচ্ছে তেজগাঁও নাবিস্কো, নাবিস্কো থেকে ঠিক পশ্চিম দিকে, তেজগাঁও নাবিস্কো, নাবিস্কো থেকে ঠিক পশ্চিম দিকে নাখালপাড়া রোডে একটা রাস্তা আসছে 100 গজ সামনে। যে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, উনিও শপিং করতেছে। হ্যাঁ, সো
ওকে, তো আপনারা চলে আসুন এখনই Icon Shoppers.
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা আপনাদের সময় করে আপনাদের পছন্দ মতো সকল প্রোডাক্ট বেছে নিতে Icon Shoppers চলে আসুন। T shirt, men's polo shirt, jeans, twill pant, সকল ধরনের কালেকশন, যা যা পছন্দ সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্টে, জাস্ট স্বপ্নিল ভাইয়ের কথা বললেই।
ওকে।
Thank you so much, সালাম আলাইকুম।